নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো গ্রাম পঞ্চায়েত তরফ থেকে অফিসিয়ালি কিন্তু বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে এক লক্ষ কিন্তু ভ্যাকান্সি কিন্তু রয়েছে বন্ধুরা। দারুণ একটি চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে তোমাদের একাধিক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টও তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। বিভিন্ন টাইপের পোস্টও তোমরা দেখতে পাবে, গ্রুপ ডি ডি লেভেলের পোস্ট, যেমন এখানে সাফাই কর্মী থেকে শুরু করে গার্ড থেকে শুরু করে বন্ধুরা এইভাবে কিন্তু বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। সমস্ত পোস্ট নিয়ে কিন্তু আমি পরপর কিন্তু আলোচনা করব। তো দেখো, এখানে আবেদন করার জন্য তোমরা কিন্তু দেখো মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করতে পারবে এবং গ্রাজুয়েশন পাশ যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে দেখো মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, সবার জন্য কিন্তু সুযোগ রয়েছে। আর বয়স এখানে আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হচ্ছে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আর দেখো এখানে অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট সবাই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এই যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু ভ্যাকান্সিস রয়েছে এক লক্ষ। তো পাশাপাশি বন্ধুরা আমাদের ডিস্ট্রিক্টের, আমাদের রাজ্যের, তো পাশাপাশি বন্ধুরা আমাদের রাজ্যের টোটাল যে ভ্যাকান্সিস রয়েছে সেটা হচ্ছে ছ হাজার ছশো বাহান্নটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, এবং এইভাবে কিন্তু আরও যে সমস্ত স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেটের কিন্তু আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো পাশাপাশি বন্ধুরা আমাদের এই স্টেটে কোন কোন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে সমস্তটা কিন্তু জানাবো এবং তার যোগ্যতা কি, সিলেকশন প্রসেস কি থাকছে, এ টু জেড বন্ধুরা তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। একদম স্কিপ করবে না, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর চ্যানেলে নতুন দেখলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়ালিভাবে সমস্ত আপডেটগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, দেখো গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা। তো অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে এবং বিভিন্ন স্টেট থেকে কিন্তু বন্ধুরা নিয়োগের অফিসিয়ালি আপডেট এসেছে বন্ধুরা, যেখানে আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সি তোমরা দেখতে পাবে। আর পাশাপাশি বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা আমরা আরো সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর স্টেপ বাই স্টেপ আমি জানাচ্ছি। তো দেখো এখানে বলা আছে হাই স্কুল পাস। বন্ধুরা দেখো মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ intermediate can apply for panchayat ভর্তি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তোমরা কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সবার জন্য কিন্তু একটি দারুণ কিন্তু বন্ধুরা সুযোগ রয়েছে, একদম কিন্তু হাতছাড়া করবে না। বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, সেই পোস্টগুলো নিয়ে আমি পরপর কিন্তু আসছি। তো দেখো এখানে তোমাদের বলা আছে নিয়োগটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এখানে ডিপার্টমেন্ট রয়েছে Ministry of Panchayat and Rural Development. তো বন্ধুরা এখানে কবে থেকে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট কি রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে জানাবো। একদম শেষের দিকে আমি কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ জানাবো। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু এক লক্ষ বন্ধুরা, এক্সপেক্টেড যে ভ্যাকান্সি সেটা হচ্ছে এক লক্ষ রয়েছে।
আর যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, আর উচ্চ মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? সবার জন্য কিন্তু সুযোগ থাকছে। আর এখানে দেখো তোমাদের কিন্তু বন্ধুরা বয়স যেটা বলা হচ্ছে বয়স মিনিমাম কিন্তু আঠারো বছর এখানে থাকতে হচ্ছে, আর ম্যাক্সিমাম দেখো এখানে পঁয়তাল্লিশ বছর রয়েছে। আঠারো থেকে পঁয়তাল্লিশ যদি হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় হচ্ছে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। ওকে, এবার চলে এসে বন্ধুরা সিলেকশন প্রসেসটা তোমাদের কি রয়েছে। বন্ধুরা দেখো রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হবে, সাথে রয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ। এই দুটি গুরুত্বপূর্ণ বা তিনটে গুরুত্বপূর্ণ স্টেপ কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু ফাইনালি এখানে জয়েনিং নিতে পারবে। ওকে, পে স্কেল কি রয়েছে বন্ধুরা, কুড়ি হাজার থেকে এখানে শুরু হচ্ছে, ঠিক আছে, কুড়ি হাজার থেকে শুরু হচ্ছে এবং পঁচাত্তর হাজার টাকা কিন্তু রয়েছে সর্বাধিক। তো ভালো একটা কিন্তু স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে বিভিন্ন টাইপের পোস্ট এবং পোস্ট বেসিসে কিন্তু তোমাদের আলাদা আলাদা কিন্তু স্যালারি কাঠামো কিন্তু রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফিস দেখো তোমাদের কিন্তু এখানে কোনো রকমের আবেদন মূল্য কিন্তু দিতে হবে না, সে বিষয় নিয়ে আমি পরবর্তী পর্যায়ে আমি জানিয়ে দিচ্ছি। তো দেখো এখানে অনলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, সম্পূর্ণ অনলাইন প্রসেস রয়েছে আবেদন করার জন্য। তো এই হচ্ছে এদের অফিসিয়াল সাইট, এই সাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লাই তোমরা করতে পারবে। এবার দেখো তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে সেই পোস্টগুলো দেখে নাও। তো ভিলেজ ডেভেলপমেন্ট অফিসারের বিডিও পোস্ট রয়েছে, এই পোস্টে দেখো তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি আপডেট আসবে এবং কত কি ভ্যাকান্সি রয়েছে পরবর্তী কিন্তু জানানো হবে। তার জন্য বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটি রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী রয়েছে রুরাল ডেভেলপমেন্ট অফিসার পোস্ট রয়েছে, অফিস পোস্ট রয়েছে দেখো, এবং পাশাপাশি ক্লার্ক পোস্ট রয়েছে এবং গ্রাম পঞ্চায়েতের অ্যাকাউন্ট্যান্ট পোস্ট রয়েছে, এছাড়া রয়েছে গার্ড রয়েছে, সাফাই কর্মী থেকে শুরু করে এই ধরনের নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট পাবে। জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট রয়েছে, গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্ট রয়েছে এবং গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি থেকে শুরু করে এখানে মুখ্য সেবিকা এবং সুপারভাইজার, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টগুলো তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু নানান ধরনের পোস্ট রয়েছে এবং তার শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে আলাদা আলাদা কিন্তু রয়েছে। তো এখানে তোমাদের অফিসিয়াল নোটিশ যখন পাবলিশ হবে তখন কিন্তু সমস্ত বিষয় সম্বন্ধে সম্বন্ধে তোমরা কিন্তু জানতে পারবে, কোন পোস্টের শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে সমস্তটা কিন্তু তোমরা আপডেট পাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এখানে কিন্তু যেটা বলা হচ্ছে অবশ্যই কিন্তু তোমাদের দেখো পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হচ্ছে ভারতের, এবং সাথে দেখো তোমাদের বলা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ইউজি দেখতে পাচ্ছ আন্ডার গ্রাজুয়েট থেকে শুরু করে দেখো এবং ডিগ্রি অথবা দেখো ডিপ্লোমা যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট এবং তার যোগ্যতা বিশেষ কিন্তু আলাদা আলাদা কিন্তু রয়েছে। তো পাশাপাশি দেখো এখানে আবেদন করার জন্য আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের বয়স কিন্তু হতে হচ্ছে এবং এর জন্য কিন্তু তোমাদের বন্ধুরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে, চলছে, এর আগে তোমরা করেছো, ঠিক আছে, এখনও তোমরা করতে পারবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তো আবেদন কবে থেকে শুরু হবে সে বিষয় নিয়ে কিন্তু পরবর্তী পর্যায়ে আমি জানাচ্ছি। ওকে, তো দেখো যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে আবেদন করার জন্য সেগুলো রয়েছে applicant Aadhaar card, Aadhaar card এখানে প্রয়োজন হবে, education certificate as per the post, ঠিক আছে, এখানে কিন্তু পোস্ট বেসিসে বন্ধুরা আলাদা আলাদা যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। দেখো কোনোটাই দেখা যাচ্ছে গ্র্যাজুয়েশন পাশে নিচ্ছে, তাহলে তার কিন্তু তার সেই হিসেবে সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করতে হবে। যদি মাধ্যমিক পাশে নেয়, মাধ্যমিক পাশে হিসেবে তার কিন্তু সার্টিফিকেটগুলো প্রোভাইড করতে হবে। এবং লাগবে তোমার মোবাইল নাম্বার, ইমেল আইডি প্রয়োজন হবে, ডোমিসাইল সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে, দেখো কাস্ট সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে স্টেট সার্টিফিকেট হলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যেহেতু এটা রাজ্যেরই নিয়োগ, রাজ্য বেসিসে নিয়োগ হচ্ছে। তো পাসপোর্ট সাইজের ফটো তোমাদের প্রয়োজন হবে এবং সিগনেচার কিন্তু লাগছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে আবেদন করবে। ওকে, তো অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে, এদের অফিসিয়াল সাইট তোমাদের ভিজিট করতে হবে, এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। এবং তারপর ফাইনাল সাবমিট করে দিতে হবে। ফাইনাল সাবমিট করার পর তোমাদের কিন্তু এদের যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার কিন্তু এক কপি প্রিন্ট আউট করে বের করে রাখতে হবে ফার্দার রেফারেন্সের জন্য। ওকে, তো এখানে তোমাদের বেতন কাঠামো কিন্তু রয়েছে, মিনিমাম কিন্তু কুড়ি হাজার টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এবং ম্যাক্সিমাম কিন্তু পঁচাত্তর হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি কিন্তু পেয়ে যাবে। তো স্যালারি কাঠামো কিন্তু হাই লেভেল রয়েছে, পোস্ট বেসিসে কিন্তু এখানে স্যালারি তোমরা কিন্তু পাবে। তো দেখো এখানে আবেদন করার জন্য জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, এটা কিন্তু বলা হচ্ছে একশো টাকা লাগবে, এখানে কিন্তু টেন্টেটিভ বলা হয়েছে, লাগবে কিনা আদৌ কিন্তু ঠিক না, ঠিক আছে। তো এটা কিন্তু একশো টাকা লাগবে, সেটা জেনে নাও। এবং এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের যোগ্যতাটা আমি ক্লিয়ার করে দিই। তো এখানে সুপারভাইজার যে পোস্ট রয়েছে এই পোস্টে যদি তোমরা আবেদন করো সেক্ষেত্রে তোমাদের যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবং মুখ্য সেবিকা যে পোস্ট রয়েছে এই পোস্টেও তোমরা কিন্তু টুয়েলভ পাসের যোগ্যতায় আবেদন করতে পারবে, কিন্তু এই পোস্টে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া রয়েছে গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি, এই পোস্টে যদি আবেদন করতে চাও সেক্ষেত্রেও তোমাদের কিন্তু টুয়েলভ পাসের যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা। এবং এরপর রয়েছে গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে মাধ্যমিক পাশের যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পলিটেকনিক অথবা ডিপ্লোমা যোগ্যতা যে কোনো একটি যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং পরবর্তী দেখো এখানে তোমাদের সাফাই কর্মী পোস্ট রয়েছে, এই পোস্টে যদি তোমরা আবেদন করো সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাশে কিন্তু যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন হবে। এবং এরপর রয়েছে গার্ড, এই গার্ড পোস্টে কিন্তু তোমাদের মাধ্যমিক পাশের যোগ্যতা কিন্তু প্রয়োজন হচ্ছে। এছাড়া রয়েছে তোমাদের দেখো গ্রাম পঞ্চায়েত অ্যাকাউন্টেন্ট, এই পোস্টে যদি আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের বিকম, ঠিক আছে, বিকম যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হচ্ছে। এবং ক্লার্ক পোস্টে দেখো মাধ্যমিক পাশের যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং রুরাল ডেভেলপমেন্ট অফিসার এবং পাশাপাশি ভিলেজ ডেভেলপমেন্ট অফিসার, এই দুটি পোস্টে যদি আবেদন করতে চাও তো সেক্ষেত্রে বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
Village development officer B D O এই পোস্টে গ্র্যাজুয়েট এবং রুরাল ডেভেলপমেন্ট অফিসার পোস্টে যদি আবেদন করতে চাও গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট এবং তাদের যোগ্যতার বিষয়গুলো কিন্তু সমস্তটা ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা এবার তোমাদের একটা আমি বিষয় জানিয়ে রাখি, বেসিক যে বিষয়গুলো লাগবে অর্থাৎ তোমাদের যে এক্সাম প্যাটার্ন বা এক্সাম যেটা হবে কোন কোন সাবজেক্টের উপর বেস করে হবে। তো এখানে তোমাদের বেসিক যে সাবজেক্ট সেই সাবজেক্টগুলো তোমরা একটু দেখে নাও। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের হচ্ছে লোকাল একটা ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু থাকবে। যে স্টেট থেকে তোমরা আবেদন করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজের উপর বেস করে কিন্তু একটা তোমাদের কিন্তু সাবজেক্ট থাকছে, ঠিক আছে। আমাদের যেমন বাংলা আছে, তাহলে বাংলা একটা সাবজেক্ট তোমাদের থাকছে। এর সাথে তোমরা পেয়ে যাবে বন্ধুরা ম্যাথ, ম্যাথ কিন্তু থাকবে, প্রত্যেকেরই কিন্তু ম্যাথ থাকবে, ঠিক আছে। এর পরবর্তী পর্যায়ে তোমাদের কি হতে হবে জিকে, ঠিক আছে, জিকে এবং রয়েছে জিআই জেনারেল ইন্টেলিজেন্স, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু মাথায় কিন্তু রাখতে হবে। এবং আরেকটা বিষয় রয়েছে সেটা হচ্ছে ইংলিশ, ঠিক আছে। তো এই যে কম্পালসারি যে বিষয়গুলো, এই বিষয়গুলো অবশ্যই তোমরা ভালো করে পড়বে, কেননা এইগুলো তোমাদের কিন্তু এই জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো করা হবে। আর এই যে যেটা বাংলা যেটা বললাম, এটা যে স্টেট থেকে আবেদন করবো সেই স্টেটের কিন্তু যে লোকাল বা রিজনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেই ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু তোমাদের কিন্তু একটা সাবজেক্ট কিন্তু থাকছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা, এই সাবজেক্টগুলো অবশ্যই কভার করবে তোমরা। তো এখানে তোমাদের কবে নাগাদ অফিসিয়ালি নোটিশ বন্ধুরা আসতে চলেছে, তো বন্ধুরা জানিয়ে রাখি এখানে অক্টোবর নাগাদ তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু তোমরা পাবে এমনটাই সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে অক্টোবর নাগাদ, ঠিক আছে। তো এর জন্য এখন থেকে তোমরা প্রিপারেশন নাও, খুব তাড়াতাড়ি অফিসিয়ালি আপডেট আসতে চলেছে বন্ধুরা। আর তার জন্য বন্ধুরা চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে, নিয়মিত খুঁটিনাটি আপডেট সমস্তটা কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে তোমরা ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।